করে দেখবেন, বিএনপি জামাতের সময় একটা সময় ছিল নোটিশ বোর্ডে টাঙ্গায় দেওয়া হয়েছিল যে নতুন আর সংযোগ দেওয়া হয় না। খোঁজ করে দেখবেন পল্লী বিদ্যুৎ অফিসে লেখা ছিল যে নতুন সংযোগ আর দেওয়া হয় না, নোটিশ টাঙ্গায় দিছে তারা, বিদ্যুৎ দেওয়া তো দূরের কথা। তো আজকের সেই সম্ভাবনার বাংলাদেশ, আমাদের এখানে অনেক মা বোনেরা আসছে। এই যে সন্তানদের লেখাপড়ার যে দায়িত্ব, আজকে প্রাথমিক বিদ্যালয়ে শতভাগ আজকে উপবৃত্তি দেওয়া হচ্ছে। 1,30,00,000 মাকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তার সন্তান যেন একটু ভালো খাবার খেতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। 20 লক্ষ মাকে রাতের অন্ধকারে চুপ করে সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করছে যে অনেক পরিবারের মা আছে যার মোবাইল নেই, মোবাইল ব্যাংকিং আমি দিচ্ছি কিন্তু মোবাইল কেনার টাকা নেই, দিনমজুর অনেক, 2000 টাকা তো তাদের কাছে অনেক টাকা। তো দেখা গেছে সেই মায়ের কথা চিন্তা করে 20 লক্ষ রাতের অন্ধকারে 20 লক্ষ মাকে সে মোবাইল সেট পর্যন্ত দিয়ে দিচ্ছে। এবার যেটা করছে যে কার জমি আছে কিন্তু ওই বেড়াটাটি বা ওই মাটির জরাজীর্ণ ঘর, ছেলে দেখা গেছে আছে, ছেলে মাকে দেখতে পারে না, বয়স্ক বাবাকে দেখতে পারে না, ছেলে আছে ইটের বাড়িতে বা মাটির টনটনা বাড়িতে বউকে নিয়ে সংসার করতেছে, আর মায়ের জায়গা হয়েছে গোয়াল ঘর অথবা বারান্দায়, বাপের জায়গা হয়েছে কোথায়? গোয়াল ঘর অথবা বারান্দার মধ্যে। এই বিষয়কে মাথায় রেখে মাননীয় প্রধানমন্ত্রী কি করলেন, ঘোষণা করলেন এবার যে যার অন্তত পক্ষে 10 শতাংশের নিচে জমি আছে, ইটের বাড়ি নাই, সেই পরিবারগুলোকে উনি ঘর দেওয়ার জন্য 1 লক্ষ টাকা করে বরাদ্দ দিচ্ছেন। এটা যখন ঘোষণা করলেন তখন অনেক মেম্বার চেয়ারম্যানরা বিশ্বাস করে নাই যে দূর বাড়ি ভিড় করে দেওয়া সম্ভব নাকি, নির্বাচন সামনে, মিথ্যা কথা বোধহয় বলতেছে। এই জন্য কিন্তু তালিকা কোনো মাঠ থেকে 2টা 4টা 5টা করে দিছে। তো তালিকা দেওয়ার কিছুদিনের পর যখন দেখা গেছে যে বাড়ি এসে হাজির হয়ে গেছে, তখন কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে, আরে বাপরে বাপ, এই তালিকা কেন দিলাম না। এখন ফির দেখেন তালিকা করা শুরু হয়েছে মানে কি, যার ইটের বাড়ি আছে অয়ও তালিকা দিচ্ছে, যার 10 বিঘা জমি আছে অয়ও তালিকা দেয়, বা মোর তো মাটির বাড়ি, দেখা গেছে মুই তো পাকা বাড়িতে এখন উঠতে পারো নাই, মোক না দাও অন্তত পক্ষে মোর মাওক দাও বা মোর ভাইক দাও, এরকম শুরু হয়ে গেছে। এখন ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আবারও 1,80,000 বোধহয় পরিবারকে ঘর দেওয়ার জন্য এক নেকে আবারও একটা বিল পাস করছেন উনি। একটা সরকার আপনাদেরকে দেখেন, আপনাদের বিদ্যুৎ দিচ্ছে, আপনাদের রাস্তাঘাট দিচ্ছে, আপনাদের ছেলেমেয়ের দায়িত্ব নিচ্ছে, আপনাদের জন্য বিনা পয়সা ওষুধ দিচ্ছে, আপনাদের ঘর পর্যন্ত করে দিচ্ছে, আপনারা যে বাথরুম করবেন সেই ঘরের সঙ্গে একটা বাথরুমও করে দিচ্ছে। সেই সরকারে হলো শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার। বঙ্গবন্ধু যে আওয়ামী লীগ তৈরি করে গেছে সেই সরকারের নেতৃত্ব দিচ্ছেন তারই সুযোগ্য কন্যা।
এর চেয়ে আর বাংলাদেশের মানুষ কি চায় আমার জানা নাই। এর চেয়ে আপনাদের কাছে কি চাওয়া পাওয়া হতে পারে একটা সরকারের কাছে? যে সরকার মানুষের ঘর করে দেয়, যে সরকার 50 লক্ষ পরিবারকে 10 টাকা কেজিতে চাল দেয়, এগুলা কি মিথ্যা কথা? এটা কি বাংলাদেশে হচ্ছে না? আপনারা এখানে আমি হলফ করে বলতে পারি, দুই চার, যদিও বা পাদমপুরে আমাদের নৌকা ফার্স্ট হয়, 2 4 5 10 জন তো বিএনপি জামাতের ভাইরা আছেন। তো কথা হলো, আপনারা কি এমপি দাঁড়াবেন, চেয়ারম্যান দাঁড়াবেন? যে দল পার্টি করতেছি আগামীতে এমপি হবো বা চেয়ারম্যান হবো? বিএনপি জামাতের ভাইকে বলি আমি এই কথা, যদি না দাঁড়ায় থাকেন, আজকে বিদ্যুৎটা দেখেন, আমি কিন্তু বৈষম্য করি নাই, শেখ হাসিনা বৈষম্য করেন নাই। আপনারা কে জামাত করতেছেন? আমরা যদি চাইতাম, আমাদের কাছে কিন্তু তালিকা আছে, লিস্ট আছে, আমরা মনে করলে কিন্তু মিটার নাও দিতে পারতাম। আমরা কি সেটা করছি? আজকে প্রত্যেকটা পরিবার, দেখি কাগজটা, আজকে দেখেন এখানকার প্রত্যেকটা পরিবারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কত টাকা করে বরাদ্দ দিছে। অনেকে বলতেছেন যে এখানে জনপ্রতি খরচ হয়েছে 29,031 টাকা। আপনারা কি 29,000 টাকা খরচ করছেন কোথাও? হ্যাঁ, ভালো করে বলেন, 29,000 টাকা দিছেন? এখানে টোটাল খরচ হয়েছে 1,34,70,000 টাকা। 1,34,00,000 টাকা লাগছে এই 460 মিটারের জন্য। বাংলার ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। যত সরকার গেছে, যতগুলো সরকার চলে গেছে, ন্যাপ গেছে এখানে, ওই বিএনপি গেছে, জামাত গেছে দুইবার, কিন্তু তারপরেও কিন্তু এখানে কি করতে পারেনি, আপনাদেরকে বিদ্যুৎ দিতে পারেনি। আপনি জামাত করেন, সমস্যা নাই, কিন্তু কথা হলো এই যে 34,000 29,000 টাকা আপনাদেরকে দিয়ে গেলাম জননেত্রী শেখ হাসিনার টাকা, এটার কৃতজ্ঞতা বোধ অন্ততপক্ষে স্বীকার করেন। আপনার সন্তানের বছরের প্রথম দিন যে বই দিচ্ছি, এটার কৃতজ্ঞতাটা স্বীকার করেন। 50 লক্ষ পরিবারকে যে ইয়াটা দিচ্ছি, 10 টাকা কেজি চাল, এটার কৃতজ্ঞতা স্বীকার করেন। বিনা পয়সা ওষুধ দিচ্ছি, এটার কৃতজ্ঞতা স্বীকার করেন। সারের জন্য গুলি খাইছে বিএনপি জামাতের সময়, আপনাদের বলে কোন এমপি বলে এই জায়গায় আসে নাই। যে জামাতের এমপি ছিল সে মারা গেছে। আমার এলাকার এই বন বিভাগের টাকার যত চেক ছিল, আমার কুশদা ইউনিয়নের যত চেক ছিল, সমস্ত চেক নিয়ে যায়, নিজের টাকা তুলে নিয়ে নিছে জোর করে সই দিয়ে। এই ইতিহাস যারা মুরব্বী মানুষ, এই কিছুদিন আগে ওদের বাসের টাকা পাইছে। আমি যখন উপজেলা চেয়ারম্যান থেকে এমপি হলাম, তখনই একগুলো চেক বিতরণ করছি। একটা জায়গায় একটা পয়সা যদি কেউ বলতে পারে যে আওয়ামী লীগের পিরিয়ডে কোনো নেতা একটা জায়গায় মেরে গেছে, একটা প্রমাণ চলে যাবো। তো এই যে একের পর একটা জিনিস দিয়ে যাচ্ছে আপনাদেরকে, একের পর আপনাদের সঙ্গে যে সম্পর্কটা করার জন্য যে চিৎকার করতে, আপনাদের এই পাদমপুরের মতো একটা রিমোট এলাকায়, মানে কি হরিপুরটা তবু একটু তো রাস্তার কাছে আছে, আপনারা কিন্তু এই জায়গায় আপনাদের দরাদরি করে কোনো লাভ নেই। আমি আপনাদের বাড়ির সন্তান আছি আপনাদের এমপি হিসেবে। একটা এমপি ছাড়া একটা এলাকার ওই সকলের আপনাদেরকে হাসি মুখ প্রয়োজন। যে শিবলি তোমারে ভোট দিচ্ছে, আমি এমপি হওয়ার পর তো বোধহয় যদি গ্রামে ঘুরতে আসি, রাইফেলটা ঘাড়ে করে নিয়ে বোধহয় এই গ্রামে প্রথমে পা দিয়েছিলাম। হ্যাঁ, একজন পরের দিন সকালবেলা, তো একজন এমপি যদি এমপি হওয়ার পর প্রথম দিন যদি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য পাদমপুরের মাটিতে এসে থাকে, তাহলে এবার পাদমপুরের সর্বস্তরের সর্বদলের মানুষের কাছে প্রশ্ন রেখে গেলাম, নির্বাচন হবে এবং ভোটের সংখ্যা হবে এমন যাতে আর কোনোদিন এখানে যেন কেউ প্রমাণ করতে না পারে যে না এখানেও 2, 4, 10টা বিএনপি জামাতের লোক আছে। ঠিক আছে কথা? বিএনপি জামাতের ভাইদেরকে বলে দেয় একটা কথা, যদি এমন খারাপ লাগে যে না আওয়ামী লীগের ভোট দিবই না, আমার ভালো লাগে না, তো অনুরোধ করে গেলাম বাড়িতে বসে থাকেন, আপনার যাওয়া লাগবে না। কিন্তু এমন যেন না হয় যে আপনার কারণে প্রমাণ করছেন আপনি যে না এখানেও বিরোধী শক্তি আছে, এখানে শিবলী সাদিকের উন্নয়ন চায় না, এখানে শেখ হাসিনার উন্নয়ন চায় না, এখানে বিদ্যুৎ দিচ্ছেন, এই বিদ্যুৎ আমাদের পছন্দ হয়নি, এখানে রাস্তাঘাটের যে পরিকল্পনা, এই পাদমপুরের রাস্তা লালঘাট পর্যন্ত ইতিমধ্যে তালিকা করছি আমি। এইখানে কি আমি হাঁটাহাঁটি করার জন্য করছি? এই ব্রিজের জন্য আমরা প্রায় গত 3 বছর ধরে আমরা চেষ্টা করতেছি। ব্রিজটা এমন একটা সীমানায় পড়ছে, অর্ধেক বিরামপুর অর্ধেক নবাবগঞ্জ, এইরকম একটা জায়গায়, মানে এই ঠেলে ওর কাছে, ও ঠেলে ওর কাছে, তারপরেও চেষ্টা করে যাচ্ছি। সম্ভবত 4টা না 3টা ব্রিজ আমাদের ইনক্লুড করা হয়েছে, তার মধ্যে এটাও একটা ব্রিজ আছে। যদি এই ব্রিজটা ইনক্লুড হয়ে যায়, আর ঘোড়াঘাটের 2টা আছে, দেউলিঘাট আর কামানডুবে, যদি ওটা হয়ে যায়, হয়ে গেছে অলরেডি, তো যদি হয়ে যায় তাহলে আমার এলাকায় আগামী 100 বছর আর বিদ্যুতের ব্রিজের কোনো দরকার নেই। মোটামুটি যত বড় ব্রিজ আছে সবগুলো আমরা করে ফেলছি। তো এরপরে আর আপনাদের প্রত্যাশা কি হবে আমি জানি না। শুধু এইটা রাস্তা নয়, এখান থেকে শুরু করে বা হরিপুর থেকে ওইদিকে আমার নিয়ত আছে যে কমপক্ষে 2টা রাস্তা আমরা সরাসরি বিরামপুরে নিয়ে যাব, যাতে এই অঞ্চলের মানুষের সঙ্গে একটা যোগাযোগ থাকে বিরামপুর থেকে। আমি যদি বাড়ি থেকে আসি, অনেক সময় দেখা গেল যে তাড়াহুড়ো, যদি বিরামপুরে 15 মিনিটে পৌঁছাইতে হয়, এইখান থেকে যদি একটা রাস্তা আমি নিয়ে যেতে পারি সরাসরি, এই দিক দিয়ে টান দিলে আমি অন্তত পক্ষে 20 মিনিট আরো বেশি সেভ হইতে পারবো। এই জন্য চিন্তা ভাবনা আছে রাস্তাঘাটগুলো সেইভাবে আমরা করবো। এটার জন্য আপনাদের প্রয়োজন সকলের ঐক্যমত, সকলের প্রচেষ্টা, সকলের একটু সমর্থন। 5 বছর পর এত কিছু দিয়ে গেলাম, 5 বছর পর আপনাদের কাছে একটা মাত্র ভোট চাই। আরে এটা কি শুরু করলো ফিরে রাজে। আর যাই হোক, হ্যাঁ না না ওগুলাই ফির ভবিষ্যৎ, ফির আগামী দিনে। তো যাই হোক, আমি আস্তে আস্তে একটা সাক্ষাৎকার দিচ্ছিলাম, তো আমার সাংবাদিক বলতেছিল যে আপনার এলাকার জনগণ বা এই দেশবাসীর জন্য আপনার কি বক্তব্য আছে। একটু বসেন, থামেন। আমি যেটা বলছিলাম আস্তে আস্তে সেটা হলো কি, আমার পাড়া আমার বাড়ি, আমার পাড়া আমার গ্রাম, আমার মহল্লা, আমার থানা, আমার জেলা, এটা রক্ষা করার দায়িত্ব কার? এটা আমার। এই দেশের এই যে মাটিটা, এই যে মাঠটা, এখানে সবাই মিলে চান বলে কিন্তু এখানে মাঠটা করতে পারছেন, পারেন নাই? এটা কি কেউ এসে বানায় দিয়ে গেছে?
তাহলে এই মাঠটাতে যদি খেলাধুলা না হয়, এই মাঠটা যদি আপনারাই যদি দরাদরি করেন যে না মাঠের মধ্যে গাছ গাড়বো, বাগান লাগা দিব, তাহলে কিন্তু আবার বাগান হয়ে যাবে। এগুলা কার সম্পদ? ওই যে রাস্তাটা যেটা আছে এটা কার সম্পদ? এটা আপনাদের সম্পদ। এই যে বিদ্যুৎ দিলাম, কার টাকা দিলাম? আপনাদের টাকায় দিলাম। বই দিচ্ছি, কার টাকায় দিচ্ছি? আপনাদের টাকায় দিচ্ছি। কিন্তু এটা কেমন করে সম্ভব হলো? একটা সরকার মাইরা খায় চলে গেছে, ওরা মাইরা খায় দেখে আপনার বিদ্যুৎ পান নাই, ওরা মাইরা খায় দেখে আপনাদের বই হয় নাই, ওরা মাইরা খায় দেখে আপনারা বিনা পয়সা ওষুধ পান নাই। আর আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার, যারা এই স্বাধীনতা যুদ্ধের সঙ্গে আছে, যারা নেতৃত্ব দানকারী, যারা দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, তারা আজকের ক্ষমতায় আছে বইলা কিন্তু আপনাদের সম্পদটা সুষ্ঠু ব্যবহার হচ্ছে বইলা পাদমপুরের মতো জায়গাতে 1.5 কোটি টাকার বিদ্যুৎ দিতে পারতেছে। তো এই জিনিসটা, এই যে দেশ, পাড়া মহল্লা, আমার গ্রাম, সবকিছুকে রক্ষা করতে হবে আমাদেরকে। এটা অন্য কোনো নেতা আসবে না। জামাতের এমপির বাড়ি কোন জায়গায়? ওই যে বিজুর, দেখছেন কোনোদিন? পাদমপুরের অনেক জামাতের লোক থাকতে পারেন, দুই এক চার পাঁচজন দেখছেন তো? যার যে লোকগুলোর আপনারা চেহারাই দেখেন নাই, তারপরে এত দল ভালো লাগে আপনার? এর চেয়ে বোকামি তো আর কিছু দেখি না আমি। শিবলিটা না রাখতেই আপনারা পান, তারপরেও যদি পাদমপুর এখন দেখা যায় যে দুই চারজন আমার জামাতের ভাইয়েরা আছে, যার চেহারাটা দেখেন না এখন পর্যন্ত। না না, আছে আছে, আমার কাছে খবর আছে, বললে হবে না, আমার কাছে সব খবর আছে। তোমার ধারে নাই, তোমার ধারণায় নাই যে এই বিলের পারে কোন কোন বাড়ির মধ্যে মিটিং হয়, কারা রাত্রেবেলা যাতায়াত করে, সেই তালিকা পর্যন্ত আমার কাছে আছে। আমি যে কথাবার্তা বইলা গেলাম, আপনাদের সন্তান হিসেবে বইলা গেলাম। যে মানুষের চেহারা দেখবেন না, যে মানুষ কোনোদিন ডাকলে পাবেন না, তার নেতৃত্ব আপনার বাড়ি এইখানে বসে থাকার দরকার নেই। আর এত বড় নেতা হওয়ার দরকার নেই, যখন আপনার বৃষ্টি আসলে লুঙ্গিটা কাঁচা বাইরে আপনার বাড়িতে যাইতে লাগে, কাদা না কইতে যাইতে পারেন না। এত বড় নেতা হওয়ার দরকার আছে? নেতৃত্ব তার মানেন যে আপনাকে কাদা খসতে দেবে না, নেতৃত্ব তার মানেন যে আপনার সন্তানের পড়ালেখার ব্যবস্থা করে দিবে, আপনাদেরকে উন্নত জীবন দিবে, আপনাদের সুখে দুঃখে পাশে দাঁড়াবে। কোনো কিছু হচ্ছে না, দিতে চাই কিছু পারিছে না পারি। যদি নবাবগঞ্জ থানায় একটা মারামারি বা কোনো একটা ঘটনাতে আপনারা এইখানকার মানুষ গেছেন, যদি ওসি সাহেব এখানে দাঁড়ায় আছে, যদি শোনে যে এটা পাদমপুরের মানুষ, এই এমপি সাহেবের এলাকার লোক, এটা সাত খুন মাপ, এটা মনে রাখবেন আপনারা। কিচ্ছু দিতে যদি না পারি, এটা কিন্তু সাত খুন মাপ হয়ে থাকবে আপনাদের কাছে। আমার অনেক মায়েরা অনেক কষ্ট করে আসছেন, মনে মনে রাগ হইতেছেন আমার উপর, মনে হইতেছে। আজকে যার জন্য বিদ্যুৎ পাইলেন, সেই মহান নেত্রীর জন্য আপনাদের কাছে দোয়া চাই। কোনো কষ্ট ছাড়া, কোনো বাক্য ব্যয় ছাড়া, যদিও বা একটু দেরি হয়েছে, কিন্তু অনেক জায়গাতে এই বিদ্যুতের জন্য অনেক জায়গায় এখনো 9 নম্বর কুশদেব ইউনিয়নে, যেটা আমার বাড়ির ইউনিয়ন, অনেক পরিবার বিদ্যুৎ পায়নি।
আপনারা যেহেতু আগাম বিদ্যুৎ পাইছেন, আজকে আমি সকলের কাছে, মায়েদের কাছে বিশেষ করে বলে দেই, শেখ হাসিনার জন্য আপনারা দোয়া করবেন।
যে মস্ত নিছি না, এটা একবারে ইশতেহারের মতো।
জননেত্রী শেখ হাসিনা যেন আমাদের হায়াত নিয়ে আল্লাহ তাকে রক্ষা করেন এবং এই বাংলাদেশের যে স্বপ্ন, আপনাদের সন্তানদের যে স্বপ্ন এবং বঙ্গবন্ধুর যে সোনার বাংলা গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে যেন ওনার মাধ্যমে আমরা দেখতে পারি, যেন বাস্তবায়ন করতে পারি।
অনলাইনে মারবেন না, আল্লাহর কাছ থেকে আদেশ। অনলাইনে পরে এটাই একবারে ফিরিস্তি সব অনলাইন টনলাইন যাবতীয় সব।
আপনারা সবাই ভালো থাকেন। আয়োজক যারা আছেন, এই হরিপুরের এটা ডেকোরেশন শুনলাম আমি, এত সুন্দর নৌকা বানাইছেন, এই টাকা টুকা তুলছেন নাকি আপনারা? আবার টাকা না তুললে আবার এত বড় নৌকা হয় কিভাবে? ভবিষ্যতে যেন এটা দরকার না হয়। আমি বলতেছি, আমি আপনাদের বাড়ির সন্তান। আপনার বাড়িতে চেয়ার টেবিল আছে, চেয়ার টেবিল নিয়ে এসে মাঠের মধ্যে যদি কারো বাড়িতে সামিয়ানা থাকে টাঙ্গাই দেবেন, দিয়ে ওইখানে আমার মিটিং করাবেন। এত বড় নৌকার আমার দরকার নেই।
ছবিগুলো
আপনাদের হৃদয়ে থাকতে চাই, আপনাদের স্যার মহাশয় হওয়ার জন্য এমপি হই নাই, আপনাদের স্নেহের শিবলি হতে চাই আমি।
তোমার এদিকে তোলো
আমি আপনাদের ভাই, আপনাদের ভাইস্তা হয়ে থাকতে চাই। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন সবসময়। এবং আমাকে নিয়ে আসার জন্য এত বড় সুন্দর নৌকা বানানো, এত টাকা খরচ করার দরকার নেই। এই ওই সবাই মিলে যেগুলো পয়সা পাতি যদি কখনো উঠান, এখানকার মসজিদ আছে বা যে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দিলে উপকার হবে সেগুলোতে রাখেন। আমি এমপি আসবো, একটা খালি চেয়ার আর একটা সামনে টেবিল ধরাই দিবেন আমার, এর চেয়ে বড় খুশি আমি কোনোদিন হব না।
লম্বা করে।
এর আগেও তো বলে গেছিলাম, এর আগেও যখন আসছিলাম তখনও বলছি, কিন্তু আপনারা শোনেন নাই কথাটা। যাই হোক, আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই, খুব সুন্দর হয়েছে, যদিও বা সময়টা চেঞ্জ করছি আমরা। এই মিলনটা, এই মিলটা যতদিন থাকবে, এই এলাকার উন্নয়ন, এই এলাকার রাস্তাঘাট কেউ ঠেকায় রাখতে পারবে না। এটা মাথায় রাখেন আপনারা, এটা শুধু মাথায় রেখে কাজ করেন, বাকিটা যা করার দরকার আমি দায়িত্ব নিলাম। পাদমপুরের মানুষ শুধু নয়, এখান থেকে শুরু করে যতদূর আমার এলাকা আছে, মুখ দিয়ে বাইর করার আগে যেন আল্লাহ তৌফিক দেয়, আমি সেটা বাস্তবায়ন করে দিতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আপনাদের এই গ্রামগুলোর শুভ বিদ্যুতায়ন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, আদাব, জোহার।